বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। ভালোবাসি বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি। কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি। একটুখানি ভেবে দেখো এই কি প্রেমের প্রতিদান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। ভালোবাসি বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। যে যাহারে ভালোবাসে কাদায়নি রে এত, তাহলে কি কেঁদে কেঁদে জীবন হবে গত। যে যাহারে ভালোবাসে কাদায়নি রে এত, তাহলে কি কেঁদে কেঁদে জীবন হবে গত। কাদালে কাঁদিতে হবে জেনে নাও শাস্ত্র বিধান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। ভালোবাসি বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। বুঝিবা বন্ধুরে তুমি বুঝিবা একদিন, সানোয়ারা তোমার সামনে গাইবে না যেদিন। বুঝিবা বন্ধুরে তুমি বুঝিবা একদিন, সানোয়ারা তোমার সামনে গাইবে না যেদিন। সুখে দুঃখে থাকবে পাশে করেছিলে অঙ্গীকার, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। ভালোবাসি বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি।
একটুখানি ভেবে দেখো এই কি প্রেমের প্রতিদান, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কাঁদিবে পরাণ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। অনেক অনেক ভালো একটি লোকেশন পাইলাম, তাই মন চাইলো যে একটি গান গাই। জানি না কেমন হয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।